বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। সংসার মানেই হচ্ছে একটা যুদ্ধ মঞ্চ। এই যুদ্ধ মঞ্চে আপনার যতক্ষণ ধৈর্য থাকবে ততক্ষণে আপনি টিকে থাকতে পারবেন। আর যতক্ষণ না আপনার ধৈর্যটা থাকবে না তখনই দেখবেন আপনি যুদ্ধ মঞ্চ থেকে আপনি হেরে একদম আউট হয়ে গেছেন। এই কথাটা বলার কারণ হচ্ছে, অনেকেই মনে করেন যার যার জায়গা থেকে যে আরে আমি এতটা কষ্টে আছি, পাশের বাসার ভাবি মনে অনেক ভালো আছে, বা আমার আত্মীয় স্বজনরা অনেকে আছে না যে অনেকে উপর দিক দিয়ে ভালো দেখায় যে আমি অনেক সুখী, আমি অনেক ভালো। আসলে ভিতর দিক দিয়ে খুঁজতে গেলে কেউ পরিপূর্ণ সুখী না, কারণ আল্লাহ তাআলাই মানুষকে পাশে পদে সুখ দেয় না। কারণ পাশে পদে সুখ না পেয়ে আল্লাহকে আমরা ভুলে যাই, আর যদি পরিপূর্ণ সুখ পেতাম তাহলে তো আল্লাহর নামই নিতাম না। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের তার আলাদা আলাদা একটা জায়গা থেকে তার ভিতরে দুঃখ কাজ করে। আমি এ পর্যন্ত কালে যাদের সাথে মিশেছি অনেকেরই দেখতাম উপরে অনেক শোষা, তারপর চাকচিক্য, কিন্তু তার সাথে একটু মেশার পরে বুঝতে পারি যে তার ভিতরে একটা মানে দুঃখ, একটা কষ্ট বা একটা হাহাকার কাজ করে করে না যে তা না। তো সেই জন্য বলি যে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন। কারণ আপনার যেই জায়গাটা আপনি মনে করেন যে হ্যাঁ এই জায়গাটা আমি কষ্টে আছি, এই জায়গাটা আমি সুখে নেই, দুঃখী, ওই জায়গাটা হয়তো বা আপনি অন্য জায়গায় গেলে পূর্ণতা পাবেন, কিন্তু অন্য একটা গ্যাপ থেকেই যাবে। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের একটা না একটা গ্যাপ দিয়ে রেখেছে। কারো সন্তান দিয়ে গ্যাপ দিয়ে রেখেছে, কারো টাকা পয়সা দিয়ে, কারো মানসিক শান্তি, কারো মানসিক অশান্তি দিয়ে, বা কারো শারীরিক অশান্তি দিয়ে। মানে একটা না একটা সমস্যা সবারই আছে, সবার সমস্যা হয়তো বা এক না।
আর সংসার করতে গেলে ধৈর্য থাকতে হবে, ধৈর্যের মানে বাঁধ ভাঙা যাবে না, ধৈর্যের গাছটা অনেক বড় হতে হবে, যেটা কিনা কোনো মানে লিমিটেশন নেই, একদম হিউজ পরিমাণ ধৈর্য যার আছে সেই প্রকৃত সুখী সংসারে। সংসার মানে হচ্ছে কি আপনাকে মানিয়ে নিতে হবে, মানায় নিতে হবে। আজকে মানিয়ে নিচ্ছেন, কালকে দেখবেন আপনার জন্য অনেক বড় সারপ্রাইজ একটা হাজির থাকবে। এই যে দেখেন হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া, যখন ঝগড়া হয় তখন মনে করেন যে হ্যাঁ, আমিও মনে করি আমার দিক দিয়ে যে আমি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করেছি, আমার মনে হয় এই হাজব্যান্ডের সাথে সংসার করে একেবারেই পসিবল না, ও ভালো না, হ্যান ত্যান এরকম। কিন্তু আবার দেখবেন যখন রাগটা চলে যায় না, তখন দেখবেন যে হাজব্যান্ডের মতো শান্তির জায়গা বা হাজব্যান্ডের কাছ থেকে এই পৃথিবীতে মনে হয় কেউ আপন না, মানে হাজব্যান্ডই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আপন, বা হাজব্যান্ডের কাছেই মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, এরকমটা হয়। আসলে ঝগড়ার এপিঠ আর ওপিঠের মধ্যে পার্থক্যটা আছে এটা। আর সংসার জীবনে আপনি যদি আপনার মতো করে সংসারটাকে গুছিয়ে নেন তাহলে দেখবেন যে আপনি প্রকৃত সুখী। এই যে আমরা সংসার করি, আমাদের যতটুকু আয় বরকত হয় বা যতটুকু সেভিংস করি বা যতটুকু ইনকাম আছে ওইটা দিয়ে যদি আমি সন্তুষ্ট না থাকি, এখান থেকে আমি সব কিছু করতে হবে, আমার বেশি সময় বেশি, কমের সময় কমায়। আমি যদি সবসময় বলি যে না আমি সন্তুষ্ট না, আমার এতটুকু হয় না, আমার আরও লাগবে আরও লাগবে, তখন আপনি কখনোই সুখী হতে পারবেন না। আপনার হাজব্যান্ডের ইনকাম অনুযায়ী আপনাকে চলাফেরা করতে হবে। ইনকাম যতটুকু তার চেয়েতে কম খরচ করার চেষ্টা করবেন। আমি কিন্তু আমার সংসারে মাত্র বারো হাজার টাকা দিয়ে পুরোটা মাস চালাই, তিনজন মানুষ। বর্তমান বাজারের অবস্থা তো সবাই জানেন যে বাজারের সদাই করতে গেলে দুই তিন হাজার টাকা নিলে চারটা বাজারও আসে না, প্রচুর দাম জিনিসপত্রের। তারপরও আমি একটু বুদ্ধি খাটিয়ে চলাফেরা করি বিদায় আমরা তিনজন সদস্য সংখ্যা, তারপরও এই বারো হাজার টাকা দিয়ে আমরা খুব ভালোভাবে পুরো মাস কাটাতে পারি। আর সমাজের আট দশটা মানুষের সাথে যেভাবে মানিয়ে গুনিয়ে চলতে হবে বা সমাজে মান সম্মান বুঝিয়ে সমাজের প্রতিষ্ঠিত মানুষের মতো চলাফেরা করতে পারি মাত্র বারো হাজার টাকা দিয়ে। আর কিভাবে চলাফেরা করতে পারি সেটা তো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ারই করি। আমি আমার মাসে আমার হাজবেন্ড আমাকে তিরিশ হাজার টাকা দেয়, কিন্তু ওইখান থেকে আমার আঠারো হাজার টাকা একদম মাসের শুরুতেই চলে যায়, বাসা ভাড়া, গ্যাস, কারেন্ট, প্রাইভেটের টাকা এমনি এমনি। আর বারো হাজার টাকা দিয়ে আমি বাজার, তারপরে ওষুধ খরচ, তারপরে কসমেটিক্স, তারপরে হচ্ছে মানে সব কিছু আমি বারো হাজার টাকার ভিতরেই চালাই। তো অনেকেই অবাক হবেন যে এই বর্তমান যুগে বারো হাজার টাকা দিয়ে কীভাবে সংসার চালাতে পারে। হ্যাঁ, আমি পারি, এটা সত্যি কথা যে আমি চালাই, আমি চলি। আর আলহামদুলিল্লাহ ভালো খেয়ে দেয়ে আট দশটা মানুষের সমান হয়েই আমি চলতে পারি। এমন না যে আমি দুঃখে কষ্টে না খেয়ে কম খেয়ে দিন কাটাই ওইরকম না। আমি যথেষ্ট পরিমাণে খাচ্ছি দাচ্ছি। আর আমার চলাফেরা দেখলে মানুষ মনে করে যে হ্যাঁ আমি অনেক টাকা পয়সা খরচ করি বা হ্যাঁ অনেক বড় লোক। হুম, এটা অনেকেই বলে যে আমি নাকি অনেক হাই ফাইভাবে চলাফেরা করি। তো আমার এই হাই ফাইভাবে চলাফেরা করার অবশ্যই একটা টেকনিক আছে, নয়তোবা আমি বারো হাজার টাকা দিয়ে মানে জীবনও এত শো আপ করে চলতে পারতাম না, মানে হাই ফাইভাবে একদম স্ট্যান্ডার্ডভাবে। তো যাই হোক, স্ট্যান্ডার্ডভাবে চলতে পারি এই কারণে যে আমি সব জিনিস যত্ন করি। যত্ন করলে রত্ন মিলে, এটা কিন্তু বাস্তব কথা। আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিসকে যত্ন করে মানে রাখি বা যত্ন করে ইউজ করি, সেজন্যই আমি পরিপাটিভাবে চলতে পারি। আমার অনেকে দেখবেন যে একটা ড্রেস কিনলো, এক মাস না যাইতেই তার ড্রেসের কালার নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, হ্যান ত্যান। তো আমার ড্রেস দুই চার ছয় মাস পরও মানুষ এসে দেখলে বলে যে নতুন। তো সব জিনিসেরই যত্ন করতে হয়। আপনি যে কোনো জিনিস যত্ন করলে এটা অনেক বেশি দিন টিকে, খুব সহজে নষ্ট হয় না। আলা খাবার দাবার হোক, ফার্নিচার হোক, কাপড় চোপড় হোক, সব জিনিসেরই একটা যত্ন থাকতে হবে। আর আপনার সংসারে আপনি যদি উন্নতি করে খেতে চান, অবশ্যই আপনি যত্ন সহকারে আপনার সংসারটাকে আপনি চালাতে হবে, নয়তো বা আপনার সংসারে আপনি কখনোই আয় বরকত করতে পারবেন না। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখেন, জাস্ট অ্যামাজিন। এরকম একটা সুন্দর ভিউ দেখলে মানুষের মনে এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।